বোর্ডের দিকে খুব ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু চারজন একই রকম দেখতে ব্যক্তি রয়েছেন। এইবার যদি তোমাকে প্রশ্ন দিয়ে দেয় এই চারজনের মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কোনজন, কোন অপশন হবে, অপশন ওয়ান টু থ্রি না ফোর, তাহলে সঠিক অপশনটা আমাকে কমেন্ট সেকশনে জানাও। এইবার এই টাইপের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাও দিয়েছে এবং আগামী যে কোনো পরীক্ষায় শিওর শট আসতে চলেছে। দেখো একটা শূন্যস্থান, তার চারটে অপশন, চারটে অপশনে একই রকম দেখতে। তাই আজকের ক্লাসে আমরা মূলত এই সমস্ত প্রশ্নগুলো নিয়েই আলোচনা করব, যার অপশনগুলো একই রকম দেখতে, একই রকম উচ্চারণের, কিন্তু তাদের মানে আলাদা। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি এই ধামাকেদার ক্লাস। তোমাদের যেরকমটা বলেছিলাম, আমরা কিন্তু এই ধরনের শব্দগুলো নিয়েই বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করব। কিন্তু জানো তো, এই শূন্যস্থান পূরণ সলভ করার একটা নিজস্ব টেকনিক আছে। সেই টেকনিকটা যদি আমরা ভালো করে শিখে যাই, তাহলে যে কোনো পরীক্ষায় যে কোনো শূন্যস্থান দিক না কেন আমরা কিন্তু উত্তর করে আসতে পারবো, সঠিক উত্তর। চলো একবার দেখে নিই কি বলেছে। The price of wheat, the price of wheat, wheat মানে কি? গম। হুইট মানে গম। এবার the price of wheat, price মানে হচ্ছে দাম। যাই হোক, এবার অপশানগুলো দেখি। প্রথমে বলেছে ফ্লোর, ফ্লোর মানে আমরা জানি মেঝে, তা গম দিয়ে কি মেঝে তৈরি হয়? হবে না, বাদ। ফলোয়ার, ফলোয়ার মানে হচ্ছে অনুগামী, যারা ফলো করে, ঠিক আছে? ফেসবুকে ইনস্টাতে যারা যারা বড় ইনফ্লুয়েন্সার থাকে তাদের ফলোয়ার থাকে, কিন্তু গমের কি ফলোয়ার আছে? নেই, বাদ। তারপরে আছে কি দেখো, ফ্লাওয়ার, ফুল, গমের আবার ফুল, অপশন টু বাদ। তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে গেল? ফ্লাওয়ার। শূন্যস্থান পূরণ করার নিয়মই হচ্ছে যে যে শব্দ মানে যেখানে শূন্যস্থানটা আছে তার আগে এবং পরের শব্দগুলো আমরা একটু দেখে নেব, দেখে সেই রিলেটেড অপশনটা খুঁজে বার করার চেষ্টা করব। যেমন এখানে আমরা বার করলাম এই flour, F L O U R, flour, এটা মানে হচ্ছে আটা বা ময়দা, গম থেকে তৈরি আটা বা ময়দা। তা আমি এখানে দেখতে পারলাম গম থেকে তৈরি একটাই জিনিস যেটা এখানে স্যুট করছে বা উপযুক্ত হয়ে মানে উপযুক্তভাবে আমরা বসাতে পারছি, অন্যগুলো কিন্তু আমরা বসাতে পারছি না। তাহলে এবার আমরা চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে, কারণ এখানকার যে অপশনগুলো সেই অপশনগুলো আমাদের আগে থেকেই জানা। আমরা এবার নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। তোমাদের সামনে চলে এসছে নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, grey dash is no sure sign. Grey মানে কি? ধূসর, ছাই বর্ণ, ছাই বর্ণ, ধূসর, ছাই। তো এইখানে grey, hair, air, hair, air, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? দেখো গ্রে এয়ার, এয়ারের কোনো রং হয় না, কিন্তু বায়ুর কোনো রং হয় না, এয়ার প্রথমেই বাদ।
Hare, H A R E hare, hare মানে খরগোশ, এটা হতে পারে। এবার এইচ ই আই আর, এটার কিন্তু উচ্চারণ হেয়ার নয়, এটার উচ্চারণ এইচটা বাদ দিয়ে ই I R air, এটার উচ্চারণও এয়ার। এই এয়ার মানে হচ্ছে উত্তরাধিকারী, উত্তরাধিকারী মানে হচ্ছে পরবর্তী যার অধিকার থাকবে কোনো জিনিসের ওপর তাকে আমরা বলবো উত্তর। উত্তর মানে হচ্ছে পরবর্তীকালে, পরবর্তীকালে যার অধিকার হবে কোনো জিনিসের ওপর তাকে আমরা বলি হচ্ছে উত্তরাধিকারী। তাই এখানে ধূসর রঙের বা ছাই রঙের উত্তরাধিকারী, এটাকে ঠিক মানাচ্ছে? মানাচ্ছে না। এইখানে দুটো অপশন বেঁচে থাকছে, বলেছে hare, H A R E hare, hare মানে হচ্ছে খরগোশ, আর H A I R hair মানে হচ্ছে মাথার চুল। তাহলে কোন অপশনটা এখানে কারেক্ট অপশন হবে? স্যার দুটোই তো হতে পারে, গ্রে এর পরে আমরা হেয়ারও বসাতে পারি, এই হেয়ারও বসাতে পারি, কোনটা কারেক্ট অপশন হবে? এবার আমি যদি দেখি বাক্যটা, is no sure sign of attaining wisdom, attaining wisdom, attaining বাদ দাও, উইজডম মানে হচ্ছে জ্ঞানের কথা বলা হচ্ছে, জ্ঞান, জ্ঞানের কথা বলা হচ্ছে, জ্ঞান, উইজডম মানে কি? জ্ঞান, বুদ্ধি, বোধ বুদ্ধি। এইবার আমাদের কি খরগোশ যদি ধূসর রঙের হয় তাহলে কি সেটা আমাদেরকে জ্ঞান দিতে পারে? এই যে অ্যাটেইন, এই যে টেইন, টেইন মানে কি টেনে রাখা, অ্যাটেইন মানে হচ্ছে অর্জন করা, টেনে অর্জন করা বা নিজেদের অর্জন করা। তাহলে যদি আমরা কোনো খরগোশ দেখতে পাই ধূসর রঙের, সেটা থেকে কি আমরা জ্ঞান অর্জন করতে পারবো? উত্তর হচ্ছে না। তাহলে এইখানে হেয়ারটা কারেক্ট অপশন হবে না, এখানে কারেক্ট অপশন হয়ে যাবে H A I R hare, H A I R hair, grey eye grey hair মানে হচ্ছে যত চুল পাকে, চুল পাকার মানে এরকম কোনো মানে হিসেব নেই বা এরকম কোনো কথা নেই বা এরকম কোনো নিশ্চিতভাবে বলা যায় না যে কারোর চুল পেকেছে মানেই তার বোধ বুদ্ধি হয়েছে বা জ্ঞান বুদ্ধি হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু সঠিক কথা নয়, এটাই এখানে বলতে চাওয়া হয়েছে, বোঝা গেছে? তাহলে এই দিক থেকে দেখতে গেলে অপশন ফোর অর্থাৎ H A I R hair চুল হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। চলো এবার আমরা দেখে নিই নেক্সট কোয়েশ্চেন আমাদের কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেন চলে এসেছে তোমাদের স্ক্রিনের সামনে, বলেছে কি অ্যাজ the hikers ventured. আমি ধরে নিলাম হাইকার্স ভেঞ্চার্ড এগুলোর মানে তোমরা জানো না, শূন্যস্থানের পরে দেখে নি তাহলে ইনটু, ইনটু মানেটা তোমরা জানো, ইনটু হচ্ছে এমন একটা প্রিপোজিশন যার মাধ্যমে ইন মানে হচ্ছে ভেতরে, টু মানে হচ্ছে দিকে, মানে ভেতরের দিকে, বাইরে থেকে ভেতরের দিকে কোনো কিছু ঢুকছে, কোনো কিছুর মুভমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা ইনটু প্রিপোজিশনটা ব্যবহার করে থাকি, বোঝা গেছে? সেক্ষেত্রে ইনটু প্রিপোজিশনটা আমরা ব্যবহার করে থাকি, এই হলো মোদ্দা কথা। এবার ইনটু the dense forest, ফরেস্ট মানে হচ্ছে জঙ্গল, ডেন্স মানে নাও জানতে পারি, ফরেস্ট মানে হচ্ছে জঙ্গল। তাহলে এখানে কি হবে? ফার্দার, ফাদার। তাই এখানে আমরা কি দেখতে পেলাম যে জঙ্গলের মধ্যে ঢুকছে, তার মানে ভেঞ্চার মানে ঢোকা, জঙ্গলের মধ্যে ঢুকছে। তাহলে এখানে ফাদার, বাবা জঙ্গলের মধ্যে ঢুকছে, ঠিক আছে। Ventured farther into into the dense forest, এটা হবে না, এটা হবে না। ফিদার, পালক, পালক ঢুকছে জঙ্গলের মধ্যে, ঠিক আছে। Ventured, as the hikers ventured farther into the feather feather মানে পালক নিয়ে ঢুকছে, এটাও ঠিকঠাক দাঁড়াচ্ছে না। এইখানে ফার্দার এবং ফার্দার এই দুটো জিনিসের মধ্যে কনফিউশন, দুটোর উচ্চারণ কাছাকাছি কিন্তু মানেটা আলাদা। দেখো কোনো জায়গায় ঢুকছে, জঙ্গলে ঢুকছে, তার মানে কি সেখানে ডিস্টেন্সের একটা ব্যাপার আসছে, দূরত্বের একটা ব্যাপার আসছে। আর এখানে দূরত্ব মেজার করছে বা দূরত্ব বোঝাতে কোন শব্দটা দিয়ে, আমি একটু আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো ফার, ফার কথাটা মানে হচ্ছে দূরে বা দূরবর্তী, তার মানে কি ফার্দার, ফার্দার মানে হচ্ছে আরো দূরে অগ্রসর হচ্ছে, আরো দূরে ঢুকছে জঙ্গলের মধ্যে, সেই জন্য এখানে ফার্দার কথাটা এখানে আনতে হয়েছে। তাহলে এখানে অপশন থ্রি হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন থ্রি হয়ে যাবে এখানে কারেক্ট অপশন, ঠিক আছে। আর এই further, F U R far, এই ফার্দার মানে হচ্ছে আরো বেশি, অ্যাডিশনাল, অ্যাড করছে, জুড়ছে, আরো বেশি অ্যাডিশনাল অ্যাড করছে, জুড়ছে, এইটা হয়ে যাবে ফার্দার, বোঝা গেছে? তাহলে এইখানে অপশন ওয়ান নয়, অপশন থ্রি হয়ে যাবে কারেক্ট অপশন। ফার্দার মানে হচ্ছে আরো বেশি, অ্যাডিশনাল। তো তোমাদের যেরকমটা বলেছিলাম যে এই টাইপের শব্দগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদের কাজ হচ্ছে এই সমস্ত শব্দগুলো নোট করে রাখা, বিশেষ করে যে সমস্ত শব্দগুলো তোমরা জানো না। এবার আমরা চটপট চলে যাচ্ছি আমাদের নেক্সট কোয়েশ্চেনে। চলো দেখে নিই যে নেক্সট কোয়েশ্চেনে কি রয়েছে আমাদের জন্য। আহা, এইবারে যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা একদম সুস্বাদু কোয়েশ্চেন। বিয়ে বাড়িতে গেছো, প্রথমে কি স্টার্টার দেখেছো, স্টার্টারে কি রয়েছে? কাবাব রয়েছে, মোমো রয়েছে, ঠিক আছে। শীতকালে তো এই সামনে বিয়ে, শীতে বিয়ে, বিয়ে বাড়ির সিজন আসছে, কাবাব টাবাব আমরা খাবো, ঠিক আছে। তা সেটা হচ্ছে স্টার্টার, স্টার্টার তো হয়ে গেল, বিভিন্ন ড্রিঙ্কস রয়েছে স্টার্টারে। এছাড়া মেন কোর্সে যখন ঢুকছো তখন কি রয়েছে? রাধাবল্লভী, চানা মশলা, সাদা ভাত, মাটন কষা বা পোলাও রয়েছে, তা বা দই কাতলা। এই সমস্ত আইটেমগুলো বলতে বলতেই মুখে চলে জল চলে আসছে। তাই এইখানে দেখো কি দিয়েছে, her mother is a wonderful host, she prepared for us a seven dash meal. Meal মানে হচ্ছে খাবার, মিল মানে হচ্ছে খাবার, খাবার মানেটা কি? মিল মানে তো স্যার ফুড মানেও তো খাবার হয় না, মিল মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা একটা টাইমে বা নির্দিষ্ট একটা সময়ে, ধরো সকালে, বিকালে কিংবা দুপুরে, যে কমপ্লিট সমস্ত কিছু মিলিয়ে, সমস্ত রকমের আইটেম মিলিয়ে যে খাবারটা খাই সেটাকে বলা হয় মিল। ফুড মানে আমরা যে কোনো একটা আইটেমকে ফুড আইটেমকে বোঝানো হয়, কিন্তু খাবার মানে হচ্ছে অনেক রকমের ফুড আইটেম মিলিয়ে যে খাবারটা আমরা খাই। যেরকম বললাম যে প্রথমে থাকে স্টার্টার, তারপরে মেন কোর্স, তারপরে ডেজার্ট, ঠিক আছে, মানে মিষ্টি। তো সেই ধরনের এখানে বলেছে সেভেন ড্যাশ মিল, এখানে seven course meal, seven course meal, courser meal, coarser meal.
ঠিক আছে? এবার কোর্স কথাটা মানে কি জানো? এই যে কোর্সে তোমরা ভর্তি হয়েছো তার বানান হচ্ছে C U R S E. Course মানে হচ্ছে গতিপথ, একটা নির্দিষ্ট গতিপথে কোনো কিছু চালনা করা, মানে সমস্ত কিছু পরপর এখানে তোমরা পেয়ে যাচ্ছ, অগোছালো কিছু নেই, একটা নির্দিষ্ট ধারা মেনে, একটা নির্দিষ্ট নিয়ম মেনে সমস্ত কিছু পরপর সাজানো রয়েছে এখানে, এটা হচ্ছে কোর্স। আর এই course C O A R S E, এই কোর্স মানে হচ্ছে কর্কশ, কোর্স থেকে কর, সি ও আর কোর, কর্কশ, বাংলায় কর্কশ, ইংলিশে কোর্স। কোর্স ইংলিশে শুরু হচ্ছে কর দিয়ে, বাংলায় কর্কশ। তাহলে এখানে কোর্স মানে হচ্ছে কর্কশ। তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে সেটা তোমরাই বলবে। আর এখানে কোর্সার বা কোর্সার এখানে হবে না, কেন লাস্টে ইয়ার যুক্ত হবে না? কারণ এখানে তুলনা করা হচ্ছে না। এইখানে তিন এবং চার নম্বর অপশন এমনিই বাদ। তোমাদেরকে বলতে হবে কমেন্ট সেকশনে, তোমরা বলবে যে এইখানে কোর্স হবে না কোর্স হবে কারেক্ট অপশন। কারণ মিন মানে বললাম কি পুরো একদম অ্যাপেটাইজার, একদম কাবাব বা আমাদের নুডলস বা ধরো তোমার ফুচকা বা ধরো চিকেন পকোড়া বা ধরো মোমো, এইসব থেকে স্টার্টার থেকে শুরু হলো, তারপরে মেন কোর্সে রাধাবল্লভী চানা মশলা বা বিরিয়ানি, সাদা ভাত, মাটন, চিকেন, দই কাতলা যাই হোক না কেন সেগুলো মেন কোর্স। তারপরে মিষ্টিতে গোলাপ জামুন বা রসগোল্লা বা ধরো সন্দেশ, জিলিপি, রাবড়ি, নলেন গুড়ের রসগোল্লা, গুড়ের সন্দেশ যাই থাকুক না কেন সেগুলো হচ্ছে ডেজার্ট। তাই পুরো সমস্ত কিছুটা মিলিয়ে কিন্তু একটা কোর্স বলা হয়। যাই হোক চলো, in the dense forest a mother dash and her cubs. এই যে এখানে কাবস, এই যে কাব দিয়ে দিয়েছে না, এই cubs, C U B S cubs, এই কাব মানে জানো কি? এই কাব মানে হচ্ছে নির্দিষ্ট কিছু পশু পাখি আছে, তাদের নির্দিষ্ট কিছু পশু পাখি আছে, যেমন ধরো লায়ন মানে হচ্ছে সিংহ, সিংহের যে ছানাপোনা তাকে বলা হয় লায়ন কাব। তা এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? Mother dash and her cubs, তার মানে কি কাব মানে এখানে বাচ্চাদের কথা বলা হচ্ছে, কোনো বাচ্চা পশুদের কথা বলা হচ্ছে এবং তাদের মা, মাদার ড্যাশ। তাহলে এখানে কি হবে? মাদার বেয়ার, বিয়ার, বিয়ার, বের, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? বুঝতেই পারছো এখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমি করব না, এটাও রইলো কিন্তু তোমাদের জন্য, কারণ এটা একদমই সোজা জিনিস। শুধু বলার মধ্যে আমি এটুকু তোমাদেরকে বলে দিতে পারি যে B A R E bare, bare মানে হচ্ছে খালি, ফাঁকা বা ন্যাড়া, যার মধ্যে কিছু নেই। বেয়ার মানে হচ্ছে ফাঁকা, ঠিক আছে? আর বিয়ার মানে হচ্ছে পানীয় এক ধরনের, তোমরা জানো। তা এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলে দেবে। অলরেডি হয়তো উত্তর করে ফেলেছো ভিডিওটা দেখতে দেখতে, আমি ওই প্রশ্নটার উত্তর করতে করতে বা নেক্সট কোশ্চেনে যাওয়ার আগেই, তবুও এটা তোমাদের জন্য, তোমাদের টাস্ক। নেক্সট বলেছে of course it is, they just set around. তো যেখানে অ্যারাউন্ড মানে দেখবে না, অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে, তা সেট মানে হচ্ছে, সেট মানেই হচ্ছে কোনো কিছু শুরু করা। তা সেট অ্যারাউন্ড মানে হচ্ছে কোনো কিছু শুরু করে আশপাশে ঘুরছে, মানে এমনি এমনি উদ্দেশ্যহীনভাবে জাস্ট ঘুরে বেড়াচ্ছে। Maybe when there is a war.
এখানে কি বলেছে, এখানে কি বলতে চেয়েছে? Of course it is, they just sit around dash maybe when there is a war. Sit around মানে তারা এমনি এমনি ঘুরে বেড়ায়, খুব সম্ভবত এমনি এমনি তারা ঘুরে বেড়ায়, জাস্ট উদ্দেশ্যহীনভাবে এমনি পায়চারি করে। Dash when there is a war maybe মানে কিন্তু যদি যখন ওয়ার হয়, যখন যুদ্ধ হয়, তখন তো তারা ঘুরে বেড়াতে পারবে না, কিন্তু যুদ্ধ ছাড়া, যখন যুদ্ধ হচ্ছে না, যুদ্ধ করছে না, সেই সময়টা ছাড়া, যুদ্ধের সময় ছাড়া বাকি সময়টা তারা ঘুরে বেড়ায়। এবার হচ্ছে যুদ্ধের সময়টা ছাড়া, যুদ্ধের সময়টাকে বাকি রেখে অন্য সময়, এই যে বাকি রেখে ছাড়া, এইখানে কোন অপশনটা হবে? এক্সপেক্ট, এক্সেপ্ট, অ্যাসেন্ট, অ্যাকসেপ্ট, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? দেখো এক্সপেক্ট মানে হচ্ছে কি? এক্সপেক্ট মানে হচ্ছে প্রত্যাশা করা, এক্সপেক্ট করা, কারো কাছ থেকে আশা করা। অ্যাসেন্ট, অ্যাসেন্ট মানে হচ্ছে উপরের দিকে ওঠা, যার গতি উপরের দিকে। অ্যাকসেপ্ট মানে হচ্ছে মেনে নেওয়া। আর এইখানে কারেক্ট অপশনটা হয়ে যাবে, এইখানে কারেক্ট অপশনটা হয়ে যাবে এক্সেপ্ট। এক্সেপ্ট মানে হচ্ছে ব্যতীত বা ব্যতিক্রম। তার মানে আরো একবার বলেছি, they just set around মানে তারা জাস্ট মানে শুধুমাত্র আশেপাশে ঘুরে বেড়ায়, পায়চারি করে, যদি না, যতক্ষণ না when there is a war, মানে ওয়ারের সময়টা ছাড়া, মানে যুদ্ধের সময়টা ছাড়া বাকি সময়টা তারা এমনি এমনি ঘুরে বেড়ায়। যুদ্ধের সময় তারা এমনি এমনি ঘুরতে পারবে না, বাকি সময়টা তারা এমনি এমনি ঘুরে বেড়ায়। এবার দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? In the morning we are up at dash of day. এখানে কি হবে? ড্যাশ অফ ডেটা কি হবে? ড্যাশ অফ ডেটা আমরা কি করব? Break of day, breach of day, break of day. দেখো এই ব্রেক আর এই ব্রেকে, ব্রেক মানে তো ভাঙা বা ব্রেক মানে বিরতি, তোমরা জানো। এই ব্রেক মানে জানো এই যে গাড়ির ব্রেক, যেটা দিয়ে আর কি গাড়িটাকে থামানো হয়, সেই ব্রেকের কথা এখানে বলা হচ্ছে। ব্রিচ, ব্রিচ মানে কি জানো? ব্রিচ মানে হচ্ছে অ্যাকচুয়ালি এক ধরনের পায়জামা, আটো সাটো পায়জামা, এটা আমাদের একদম শরীরের সঙ্গে চিপকে থাকে, সেটাকে বলা হয় ব্রিচ। আর এই ব্রিচ মানে হচ্ছে লাফিয়ে যাওয়া, পেরিয়ে যাওয়া বা লঙ্ঘন করা, লাফিয়ে যাওয়া, ঠিক আছে, বা নিয়ম ভাঙা। নিয়ম ভাঙাটাকে আমরা ব্রিজ বলি, নিয়ম টপকে যাওয়া। তাহলে এখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে জানো? এখানে বলেছি in the morning we are up at dash of day, morning ভোর, সকালবেলা। এবার এখানে ড্যাশ অফ ডে, এইখানে যদি আমি অন্য কোনো কিছু বসাই, যে ব্রিজ বসাই, ব্রেক বসাই, ব্রিজ বসাই, তাহলে কোনোটাই কারেক্ট অপশন হবে না। একমাত্র break of the day. Break of the day মানে কি জানো? যেখানে দিন বিরতি নিচ্ছে না, যেখান থেকে দিনটা শুরু হচ্ছে। ব্রেক অফ the day মানে হচ্ছে সূর্যোদয়ের সময় থেকে। ব্রেক অফ the day মানে হচ্ছে যেখান থেকে ডেটা দিনটা শুরু হচ্ছে, সূর্যের আলো ফুটছে, সেই জায়গাটাকে বলা হচ্ছে break of the day. Break of the day সেটাকে বলা হয় ব্রেক অফ the day. বোঝা গেছে? তাহলে এইখানে আমরা করব in the morning we are up at break of day. Next question, he has to look after his dash aunt, age old aunt, aged aunt, ages aunt, age. দেখো ইডিজিই এজ, এজ মানে হচ্ছে ধার বা কোনা, কোনো কিছু ধার, সাইড।
এজেড মানে হচ্ছে যার বয়স হয়ে গেছে অলরেডি, বৃদ্ধ। এজেস, এজেস এখানে বুঝতেই পারছো, এজেস, এজ, এজেস, এজেস মানে হচ্ছে বিভিন্ন যুগ বা যুগের পর যুগ ধরে, এটা প্লুরাল রয়েছে। আর এজ ওল্ড, এজ ওল্ড বললে সেখানে তোমাকে কতটা এজ সেটাকে মেনশন করতে হবে, কত বছর বয়স সেটাকে মেনশন করতে হবে। এখানে সেরকম কোনো সংখ্যা মেনশন করা নেই, বয়সের সংখ্যাটাকে মেনশন করা নেই, তাহলে এজ ওল্ডটা আমরা বাদ দেবো। তাহলে কি আন্ট, কি ধরনের আন্ট হতে পারে? এজেস মানে যুগের পর যুগ ধরে চলে যাওয়া আন্ট, না। এজ মানে ধারযুক্ত আন্ট, না, এখানে হবে এজেড আন্ট। এজেড আন্ট মানে হচ্ছে বৃদ্ধ কাকিমা, কাকিমা, মাসিমা, পিসিমা সবাইকে আমরা আন্ট বলতে পারি, মামিমা সবাইকে আন্ট বলতে পারি, ঠিক আছে? তাহলে aged aunt, he has to look after his aged aged aunt, ঠিক আছে? এই লুক আফটার মানে জানলাম না, বসে থাকলাম না, শূন্যস্থানের পরে কি আছে সেটা দেখো না। আন্ট, আন্টের কি হতে পারে? এজ ওল্ড, এজ ওল্ড দিতে মানে বললে কথাটার মানে হচ্ছে কত বছরের এজ হয়েছে সেটাও কিন্তু বোঝাতে হয়, সেটাও কিন্তু লিখতে হয়, সেটা দেয়নি। এজেড, এখানে এজেডটাই হবে কারেক্ট অপশন, এজেস হবে না, এজেস মানে যুগের পর যুগ, আর এজ, এজ মানে হচ্ছে ধার বা কোনা কোনো কিছু। Next, dash your clothes, fold your clothes, fox your clothes, folded clothes, fouled clothes. তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? আমরা বলি না যে জামা কাপড় কি করে রাখতে হয় আমাদের, এখানে দেখো সমস্ত কিছু আমাদের দেখতেই হচ্ছে না, সমস্ত কিছু আমাদের দেখতেই হচ্ছে না, কোনটা কারেক্ট অপশন হবে তোমরাই বলতে পারবে, তোমরাও বলতে পারবে কোনটা কারেক্ট অপশন হবে, আমাকে জানাও কমেন্ট সেকশনে কোনটা কারেক্ট অপশন হবে। যে ড্যাশ your clothes, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখো। আমি আর কিছু বলছি না, প্রায় উত্তর আমি বলেই দিয়েছি, এবার তোমাদের পালা, তোমরা বলবে, ঠিক আছে? এই ফাউল্ড মানে শুধু তোমাদেরকে বলে দিলাম, এই ফাউল্ড মানে হচ্ছে আইন বিরুদ্ধ কোনো কাজ করা, বেআইনি কোনো কাজ করা, বেআইনিভাবে কারো ক্ষতি করে দেওয়া, ঠিক আছে? Next, in many road accidents people break their bones. Break their bones, break মানে হচ্ছে ভেঙে ফেলা, দেয়ার বোনস মানে তাদের হাড় ভেঙে ফেলে, মেইনলি প্রধানত, because there vehicle তাদের যানবাহন, dash fails, vehicle dash fails, brake fails, broke, bro, bleak, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? ঠিক আছে, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? এখানে শুধু তোমাদেরকে বলে দিলাম এই যে ব্রেকের পাস্ট ফর্ম হচ্ছে ব্রোক, আর ব্লিক মানে হচ্ছে এটা অন্ধকার বা কালো কালো, ঠিক আছে, অন্ধকারাচ্ছন্ন যেটা ব্লিক, কালো, ঠিক আছে, ব্ল্যাক থেকে ব্লিক মাথায় রাখবো। তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? এখানে কি বলতে চেয়েছে? In many road accident people break their, মানে হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে মানুষ নিজের হাড়গোড় ভাঙে। কেন ভাঙে? মেইনলি প্রধানত because there, because কারণটা বলেছে দেয়ার ভেহিকেল ড্যাশ, ভেহিকেল মানে যানবাহনে কি থাকে, যানবাহনে মানে আমরা যে যানবাহন চালাই সেটা সাইকেল হোক, মোটর বাইক হোক, চার চাকা গাড়ি হোক, লরি হোক, বাস হোক, অন্য কিছু হোক, টোটো হোক, সেখানে কি থাকে? যানবাহনে কি থাকে? ব্রেক, ব্রোক, ব্রো, ব্লিক। কোনটা হবে কারেক্ট অপশন? তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? নিজেদেরকে এঙ্গেজ করো। এই যে তোমরা কিন্তু নিজেদেরকে বুদ্ধি খাটিয়ে যে উত্তরগুলো লিখছো, তার মানেটা কি? তোমরা কিন্তু এর মধ্যে ইনভলভ হচ্ছ, পরীক্ষার কোয়েশ্চেন করছো, এটা মাথায় রাখবে। পরীক্ষার কোয়েশ্চেন নিজেরাই করতে পারছো, এটা মাথায় রাখবে। চলো next, alas the forest turned into a dash land. Alas কথাটার মাধ্যমে কিন্তু দুঃখ বোঝায়। যখনই আমরা দুঃখ বোঝাবো তার মানেটা কি? Alas the forest turned into, turn মানে হচ্ছে পরিণত হয়েছে, ইনটু, ইনটু মানে হচ্ছে যখন আমাদের কোনো কিছু রূপের পরিবর্তন হয় না তখন আমরা ইনটু কথাটা ব্যবহার করে থাকি। যেমন ধরো আমরা বলি ট্রান্সলেট ইনটু english, মানে হচ্ছে ইংলিশে পরিবর্তন করো, মানে এটার পরিবর্তন হচ্ছে, রূপের পরিবর্তন হচ্ছে, সেখানে ভাষার রূপের পরিবর্তন হচ্ছে, সেই জন্য ট্রান্সলেট ইনটু বলা হয়ে থাকে। The forest turned into a dash land, কি land? Bare land, beer land, beer land, buyer land. Buyer land মানে হচ্ছে যে বাই করছে, ক্রেতা। এখানে দুঃখ প্রকাশ করছে যে হায় হায় রে, ফরেস্টটা মানে হচ্ছে বনজঙ্গল ছিল, সেটা কিসে পরিণত হয়ে গেল? Bear land. Bear মানে কি একটু আগে বললাম কি ফাঁকা বা ন্যাড়া বা খালি জায়গা, মানে পুরো গাছ কেটে সাফ করে দিয়েছে, পুরো একদম জায়গাটা বেয়ার হয়ে গেছে, খালি হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, ধুধু করছে। তো সেই জন্য প্রথমেই দেখো দুঃখটা, অ্যালাস দুঃখ বলে দিয়েছে, সেই জন্যই দুঃখটা করছে যে the forest turned into a dash land. বোঝা গেছে দুঃখের বিষয়। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিচ্ছি কি আছে। ড্যাশ মেন কমান্ড, কমান্ড মানে কি এখানে দাবি করে, কমান্ড করা মানে কি দাবি করে, রেসপেক্ট। তা কি ধরনের মেন বা কি ধরনের মানুষেরা, কি ধরনের পুরুষেরা রেসপেক্ট দাবি করে, সম্মান দাবি করে? হোলি, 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 হোলি। এই যে হোল, এটা মানে হচ্ছে পুরোপুরি, এই হোলি মানে হচ্ছে পবিত্র, ঠিক আছে? এই হোল মানে হচ্ছে গর্ত সম্পর্কিত, তাই কোনো কিছু, ঠিক আছে, হোলি। তাহলে কোনটা, কোন ধরনের মানুষ আমাদের সম্মান দাবি করে? কোন ধরনের মানুষ? পবিত্র, একদম যারা পবিত্র তারাই আমাদের সম্মান দাবি করে। তাহলে এইখানে অপশন ওয়ান হয়ে যাবে কারেক্ট অপশন, এইখানে অপশন ওয়ান হয়ে যাবে কারেক্ট অপশন, বোঝা গেছে? অপশন ওয়ান হয়ে যাবে কারেক্ট অপশন। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাচ্ছি, দেখি কি রয়েছে। বলেছে what dash of a movie is this, what dash of a movie is this. তার মানে কি ধরনের মুভি? আমি বলেই দিলাম উত্তর প্রায়। এখানে যদি হোয়াটের জায়গায় what can, what kin, what con বোঝাই, what con of a movie, যদি হোয়াট এবং অফ ঠিক আছে, হোয়াট এবং অফ যদি থাকে এবং তার মাঝখানে যদি শূন্যস্থান থাকে, ভালো করে শুনে নাও বা কোথাও লিখে নাও, ঠিক আছে, হোয়াট এবং অফের মাঝখানে যদি শূন্যস্থান থাকে, এর মাঝখানে দুটোই শব্দ বসতে পারে, এক হচ্ছে টাইপ অথবা কাইন্ড। কাইন্ড মানে কিন্তু এখানে দয়ালু নয়, কাইন্ড মানে এখানে হচ্ছে ধরন, টাইপ মানেও হচ্ছে ধরন, কাইন্ড মানেও হচ্ছে ধরন। তাহলে এখানে কোনটা কারেক্ট অপশন হবে? কাইন্ড, অপশন ওয়ান হয়ে যাবে correct option. What kind of a movie is this, বোঝা গেছে? নেক্সট কোয়েশ্চেন চলো দেখে নিচ্ছি। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে he is an absolutely, absolute মানে হচ্ছে পুরোপুরি, ড্যাশ ম্যান। এবার চেজড, চেজ মানে কি? চেজ মানে হচ্ছে ধাওয়া করা, চেজড মানে হচ্ছে ধাওয়া করা হয়েছে এমন। তো এখানে তো চেজডের কোনো মানে দাঁড়াচ্ছে না, তাহলে চেজড বাদ। চ্যাস্ট এটা হতে পারে, দেখলে বলতে পারি চেস্ট ম্যান, চেস্ট ম্যান তো হয় না, বুক মানুষ হতে পারে কি হবে না। ক্রেজড, দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যদি লাস্টে ইডি যুক্ত থাকে সেটা ভার্বও হতে পারে, আবার সেটা অ্যাডজেক্টিভও হতে পারে। তাহলে ম্যানের আগে এখানে অ্যাডজেক্টিভ বলতে বসতে পারে, কিন্তু যেহেতু এখানে ম্যান আছে, ঠিক আছে, যেহেতু এখানে ম্যান আছে, তো এখানে আমরা ক্রেজড বসাবো না। যদি আমাদের ক্রেজড বা ক্রেজ বসাতেই হতো তো আমরা ক্রেজি বলতাম, ঠিক আছে, ক্রেজি বলতাম, ক্রেজি ম্যান, আমরা ক্রেজড বলতাম না, ক্রেজড বলতাম না। যদি ম্যানের আগে আমাদের বসাতে হতো শূন্যস্থানে ক্রেজ, ক্রেজ মানে কি? কোনো কিছু পাগলাম, উত্তেজনা, ক্রেজ মানে হচ্ছে উত্তেজিত। এখানে ক্রেজ বোঝাতে গেলে বা ম্যানের আগে মানে কোনো মানুষ যে পাগল বা কোনো মানুষ যে অতিরিক্ত উত্তেজিত সেটা বোঝাতে গেলে আমরা ক্রেজড ম্যান বলি না, আমরা বলি হচ্ছে ক্রেজি ম্যান। তাহলে ক্রেজটা বাদ, চেস্টও বাদ, তাহলে এখানে একটাই থাকলো চ্যাস্টে। চ্যাস্টে কথাটা মানে হচ্ছে, চ্যাস্টে কথা মানে হচ্ছে সুরুচিপূর্ণ বা পবিত্র। তাহলে এইখানে চ্যাস্টে হয়ে যাবে correct option. He is an absolutely chaste man বা চেস্ট ম্যান। এখানে এটার উচ্চারণ চ্যাস্টে আমি বললাম তোমাদের সুবিধার জন্য, এটার উচ্চারণ কিন্তু চেস্ট, এটার উচ্চারণও কিন্তু চেস্ট। দেখো চেস্ট, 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 ক্রেজড, একই টাইপের উচ্চারণ বলেছিলাম। চলো আজকে না আমি আমাদের এই এপিসোড বা আমাদের এই ক্লাস এই কোশ্চেনটা দিয়ে শেষ করব। দেখো খুব ভালো করে, my brother dash apples, dash dash apples. এবার এট মানে হচ্ছে ইটের পাস্ট ফর্ম খেয়েছিল, আর এইট, এইট মানে হচ্ছে আটটা। এইবার একদম কমন তোমাদেরকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, এখানে বলেছে অ্যাপেলস, একটা নাউন যেটা প্লুরাল, একটা নাউন যেখানে প্লুরাল, তা এইখানে অ্যাপেলস রয়েছে প্লুরাল দেখতে পাচ্ছি, তার মানে নিশ্চয়ই এর আগে যে অ্যাডজেক্টিভটা বসবে, অ্যাডজেক্টিভটা বসবে সেটা সংখ্যাবাচক অ্যাডজেক্টিভ হবে। দ্বিতীয় কথা, এইখানে my brother, এখানে সাবজেক্ট, এইখানে অ্যাপেলস, এটাও নাউন, এটাও সাবজেক্ট, দুটোর মাঝখানে কি অবশ্যই সাবজেক্টের পরে ভার্ব আসতে হবে। ভার্ব কোনটা? এইট কথাটা কি ভার্ব? মোটেও না, এট কথাটা ভার্ব, এখানে এট হবে। হ্যাঁ, তাহলে এইট কথাটা ভার্ব নয়, তাহলে অপশন এ আর থ্রি এর মধ্যে কোনো একটা কারেক্ট অপশন হবে। তা এ আর থ্রি এর মধ্যে কোনটা কারেক্ট অপশন হবে বুঝতেই পারছো, দুটো জায়গায় এট এট হবে না, একটা জায়গায় এট হবে, কারণ ভার্ব দরকার। এট মানে হচ্ছে খেয়েছিল, ভার্ব দরকার, সাবজেক্টের পরে ভার্ব দরকার, কারণ এখানে নাউন, এখানেও নাউন, এটা সাবজেক্ট একটা অবজেক্ট, দুটোর মাঝখানে ভার্ব দরকার। তাহলে my brother at, R apples, অ্যাপেলসের আগে হবে এইট, সংখ্যাবাচক বিশেষণ। তাহলে এখানে অপশন ওয়ান হয়ে যাবে কারেক্ট অপশন। বোঝা গেছে? তাহলে তোমরা বুঝতে পারলে যে এই ধরনের প্রশ্নগুলো fill in the blanks, fill in the blanks যে কোনো পরীক্ষায় আসতে পারে। পুলিশের পরীক্ষা দাও, সামনেই ডাব্লিউবিএসএসসি গ্রুপ সির পরীক্ষা রয়েছে, সেটার জন্য ইম্পর্টেন্ট, এসএসসি জিডি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, মানে হচ্ছে যেই পরীক্ষা দাও না কেন এই ফিল ইন the blanks কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তাহলে ইম্পর্টেন্ট ক্লাসটা আজকে এখানে শেষ করছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও যদি ক্লাসটা ভালো লেগে থাকে, এবং আরও এরকম গুরুত্বপূর্ণ কি কি বিষয় আছে যেগুলো তোমাদের জানতে হবে সেইগুলো সেই টপিক নিয়ে যদি ক্লাস দেখতে চাও তাহলে ভিডিওটাকে বেশি করে লাইক করো এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, তোমাদের প্রিয় চ্যানেল your study. তাহলে চলো আরেকবার tata, good bye, take care এবং জয় হিন্দ।